সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। তাই ভারত চাইলেই বাংলাদেশে হামলা বা বাংলাদেশকে দখলে নেওয়ার চিন্তা করতে পারবে না। যদিও কমেন্টে এক ভারতীয় লিখেছেন, তোমাদের যুদ্ধ বিমান কেনার দরকার নেই, কিছুদিন পর ভারতই বাংলাদেশকে দখল করে নেবে। বাংলাদেশের বড় বড় কিছু টিভি চ্যানেলের তথ্য মতে বাংলাদেশকে J-10C যুদ্ধ বিমান সহ সামরিক খাতে উন্নয়নে বাধা দিচ্ছে ভারত। বাংলাদেশ যখনই আধুনিক যুদ্ধবিমান কেনার উদ্যোগ নেয়, ভারতের একটি কূটনৈতিক ও প্রতিরক্ষা মহল অস্বস্তি প্রকাশ করতে শুরু করে। ভারতীয় মিডিয়ায় তখন সরব হয়ে ওঠে নানা উদ্বেগ আর সতর্কবার্তা, যেখানে বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়নকে একটি সম্ভাব্য হুমকি হিসেবে তুলে ধরা হয়। এর পেছনে আসল কারণ হলো ভারত দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় একটি একচেটিয়া সামরিক প্রভাব বজায় রেখে চলেছে, যেখানে ছোট দেশগুলোর আধুনিকায়ন তাদের কর্তৃত্বকে প্রশ্নবিদ্ধ করে। বিশেষ করে বাংলাদেশের মতো একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের দেশ যদি নিজস্ব আকাশ প্রতিরক্ষায় আত্মনির্ভরশীল হয়ে ওঠে, তবে সেটি ভারতের আঞ্চলিক আধিপত্য নীতির সরাসরি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বর্তমানে ভারত নিজেরা Sukhoi 30 MKI, Rafale এবং দেশীয়ভাবে নির্মিত তেজাস MK-1A সাজিয়ে রেখেছে, যার মাধ্যমে তারা আকাশে পূর্ণ আধিপত্য বজায় রাখার চেষ্টা চালাচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ যদি J-10C, JF-17 Block 3 বা Su-35 এর মতো আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহ করে, তাহলে শুধু প্রতিরক্ষা নয়, কৌশলগত ভারসাম্যে বাংলাদেশ একটি ডিটারেন্স পয়েন্ট তৈরি করতে পারবে। আর এই ডিটারেন্সই ভারতীয় আগ্রাসী পরিকল্পনাকে প্রশ্নবিদ্ধ করতে পারে, বিশেষ করে সীমান্ত এলাকায় কিংবা বঙ্গোপসাগরের উপর আধিপত্য বিস্তারের ক্ষেত্রে। J-10C বিশেষ করে বাংলাদেশের জন্য সবচেয়ে উপযুক্ত অপশন, কারণ এতে রয়েছে AESA radar, চতুর্থ প্লাস জেনারেশনের সুপিরিয়র ম্যানুভারিলিটি এবং PL-15 BVR missile, যার রেঞ্জ 200 কিলোমিটারেরও বেশি। এই যুদ্ধবিমান শুধু ডগ ফাইট নয়, শত্রুর আকাশে ঢুকে দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা রাখে, যা ভারতের সুখোই বা রাফায়েলের টেকসই বিকল্প হতে পারে। এছাড়া JF-17 Block 3 একটি ব্যয় সাশ্রয়ী কিন্তু অত্যন্ত আধুনিক অপশন, যার মধ্যে রয়েছে AESA radar, আধুনিক অ্যাভিওনিক্স সিস্টেম। অপরদিকে Su-35 একটি হেভি মাল্টিরোল ফাইটার হলেও রাশিয়ার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে সেটি ঝুঁকিপূর্ণ হতে পারে। ভারতের অস্বস্তির অন্যতম বড় কারণ হলো, তারা জানে বাংলাদেশ যদি এসব যুদ্ধবিমান সংগ্রহ করে এবং উপযুক্ত এয়ার ডিফেন্স সিস্টেমের সঙ্গে সংযুক্ত করে, তাহলে আর শুধু সীমান্তে সেনা মোতায়েন বা কূটনৈতিক চাপ দিয়েই বাংলাদেশকে প্রভাবিত করা যাবে না।
বরং তখন বাংলাদেশ হবে একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিরক্ষা শক্তি, যেটা আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্যকে পুনর্গঠন করতে পারবে। তাই দেখা যায় ভারতের উদ্যোগ শুধুমাত্র একটি প্রতিবেশী দেশের অস্ত্র সংগ্রহ নিয়ে নয়, বরং একটি শক্তিশালী, সচেতন, আত্মনির্ভরশীল বাংলাদেশের উত্থান নিয়ে, যেটি তাদের বহুদিনের আনডিসপিউটেড ইনফ্লুয়েন্সকে চ্যালেঞ্জ করে। আর এই ভয় থেকেই আসে মিডিয়ার প্রোপাগান্ডা, কূটনৈতিক সিগন্যালিং এবং বাংলাদেশ কার কাছ থেকে কিনছে এ নিয়ে অযথা হইচই। অথচ বাংলাদেশের জন্য এখন সময় এসেছে নিজেদের সিদ্ধান্ত নিজেদের মতো করে নেওয়ার এবং আকাশ প্রতিরক্ষায় এমন যুদ্ধবিমান সংগ্রহের, যেগুলো কেবল প্রতিরক্ষা নয়, কৌশলগত মর্যাদার প্রতীক হিসেবেও কাজ করবে। ভারতের দীর্ঘদিনের কৌশলগত লক্ষ্য ছিল বাংলাদেশ যেন সব দিক থেকে তাদের উপর নির্ভরশীল হয়ে থাকে, তা সে অর্থনৈতিক হোক, নিরাপত্তা হোক বা পররাষ্ট্রনীতি। তারা চায় বাংলাদেশ যেন এককভাবে বড় কোনো সামরিক সিদ্ধান্ত না নেয় কিংবা তাদের অনুমতি ছাড়া আন্তর্জাতিক সম্পর্ক জোরালো না করে। কিন্তু যখনই বাংলাদেশ চীন, তুরস্ক, পাকিস্তান, ইরান কিংবা ইউরোপীয় রাষ্ট্রগুলোর সঙ্গে সামরিক সহযোগিতা বাড়াতে চায়, যেমন যুদ্ধবিমান, মিসাইল সিস্টেম, ড্রোন, রাডার কিংবা প্রযুক্তি বিনিময়, তখনই ভারত সরব হয়ে ওঠে। কখনো তাদের মিডিয়ার সতর্কবার্তা আসে, কখনো কূটনৈতিক চাপ দেওয়া হয়, কখনো আবার দেশে থাকা কিছু ভারতপন্থী চক্র বাংলাদেশের অভ্যন্তরেই বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে। এর পেছনের মূল স্পষ্ট কারণ একটি আত্মনির্ভরশীল আধুনিক সামরিক শক্তি সম্পন্ন বাংলাদেশ ভারতের বহুদিনের একচ্ছত্র আঞ্চলিক আধিপত্যকে চ্যালেঞ্জ জানায়। যদি বাংলাদেশের আকাশে আধুনিক যুদ্ধবিমান মোতায়েন করে, নৌবাহিনীকে সাবমেরিন ও ফ্রিগেট দিয়ে শক্তিশালী করে এবং স্থলসেনাকে আধুনিক প্রযুক্তি ও অস্ত্রশস্ত্রে সজ্জিত করে, তাহলে ভারত আর শুধু সামরিক দাপট দেখিয়ে নিজেদের স্বার্থ আদায় করতে পারবে না। বিশেষ করে যদি বাংলাদেশ নিজেই সামরিক সরঞ্জাম তৈরি করে, যেমন ড্রোন, কামান, ছোট অস্ত্র, মিসাইল, তাহলে ভারতীয় অস্ত্র বিক্রিও প্রভাব বিস্তার করার পথ রুদ্ধ হয়ে যাবে। এই আত্মনির্ভরতার পথে হাঁটার মানে এই নয় যে বাংলাদেশ যুদ্ধ চায় বা কাউকে আক্রমণ করতে চায়। সামরিক শক্তি মানেই যুদ্ধ নয়, বরং এটা একটি স্বাধীন রাষ্ট্রের নিরাপত্তা, মর্যাদা ও সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা রক্ষার জন্য সবচেয়ে বড় নিশ্চয়তা। একটি শক্তিশালী দেশই কেবল শান্তি বজায় রাখতে পারে, কারণ দুর্বলতা উস্কে দেয় আগ্রাসী মনোভাবকে। আর ভারতসহ যারা বাংলাদেশকে কৌশলগতভাবে চিরদিন দুর্বল রাখতে চায়, তারা ভয় পায় আত্মনির্ভরশীল রূপান্তরকে। তাই বাংলাদেশের জনগণ ও নেতৃত্বকে বুঝতে হবে, কূটনৈতিক ও কামানের ভারসাম্য ছাড়া টিকে থাকা সম্ভব নয়। একদিকে যেমন কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলতে হবে, অন্যদিকে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে কোনো রাষ্ট্র বাংলাদেশের দিকে চাইলেই হুমকি দিতে সাহস না করে, যে বাংলাদেশ নিজের প্রযুক্তি, অস্ত্র কূটনীতি ও সামরিক সিদ্ধান্তে আত্মনির্ভর, তাকে আর কেউ ছোট করে দেখতে পারবে না। আর এটাই ভারতের সবচেয়ে বড় ভয়। তাই বাংলাদেশকে এখন আর প্রতিরক্ষার প্রশ্নে প্রতিরোধমূলক নয়, প্রস্তুতিমূলক ও কৌশলগত মনোভাব নিয়ে এগোতে হবে। ভারতের মতো রাষ্ট্র যখন প্রকাশ্যে বা পরোক্ষভাবে বাংলাদেশের সামরিক উন্নয়ন নিয়ে উদ্বিগ্ন হয়, তখন সেটা আসলে তাদের মনস্তাত্ত্বিক আধিপত্যের প্রকাশ। তারা চায় না বাংলাদেশের স্বনির্ভর প্রতিরক্ষা গড়ে তুলুক, কারণ সেটা হলে ভারতের একক কণ্ঠস্বর আর আধিপত্য টিকবে না। এই মানসিকতা বন্ধ করতে হলে আমাদের প্রথম কাজ হবে আকাশ প্রতিরক্ষাকে ঢেলে সাজানো, কারণ আকাশ নিয়ন্ত্রণে থাকলে যুদ্ধ শুরুর আগেই শেষ করা যায়। বর্তমানে আমাদের বিমান বাহিনী এখনও অনেকটাই নির্ভর করছে পুরনো F-7BG ও MiG-29-এর উপরে, যেগুলোর অনেক অংশে অবস্ট্যাকল বা আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে শত্রুপক্ষের কাছে AESA radar, BVR missile ও জ্যামিং প্রযুক্তি থাকে, সেখানে আমাদের এই পুরনো প্ল্যাটফর্মগুলো কার্যত অকার্যকর। তাই অবিলম্বে প্রয়োজন 4.5 জেনারেশন এবং আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান সংগ্রহ। পাশাপাশি SAM system যেমন HQ-22 Hijar U বা S-400 type দূরপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম, যা যুক্ত করলে দেশের আকাশে কোনো শত্রু এয়ারক্রাফট 100 কিলোমিটার দূরের ভিতরে ঢোকার আগে ধ্বংস হয়ে যাবে। শুধু বিমান নয়, আকাশ প্রতিরক্ষায় মাল্টিলেয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতে হবে, যাতে নিচু দিয়ে আসা ক্রুজ মিসাইল বা ড্রোনও প্রতিহত করা যায়। কিন্তু শুধু অস্ত্র কেনা যথেষ্ট নয়, দ্বিতীয় ধাপে দরকার একটি সুস্পষ্ট সমসাময়িক ভিত্তিক জাতীয় প্রতিরক্ষা রোডম্যাপ, যেখানে পরবর্তী 10-15 বছরে কোন কোন শাখায় কী ধরনের প্রযুক্তি ও অবকাঠামো দরকার তা নির্ধারণ করতে হবে। যুদ্ধ বিমানকে কেন্দ্র করে চাই উন্নত AWACS airborne warning control system, যা শত্রু বিমানের গতিবিধি বহু কিলোমিটার দূর থেকেই শনাক্ত করতে পারবে। প্রয়োজন মাল্টিব্যান্ড রাডার সিস্টেম, যা স্টিল প্ল্যাটফর্ম ধরতে সক্ষম হবে। তার সাথে সমন্বয় করে গড়ে তুলতে হবে কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার, যেখান থেকে পুরো দেশের আকাশ সীমার প্রতিটি মুহূর্ত নজর রাখা যাবে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার এখন যুদ্ধের সবচাইতে গুরুত্বপূর্ণ শাখা। বাংলাদেশে চাই আধুনিক জ্যামার, ডিকয় সিস্টেম এবং সিগন্যাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম। এছাড়াও ড্রোন যুদ্ধ এখন বাস্তবতা। তুরস্ক, ইরান, ইসরায়েলের মতো দেশ যেভাবে UAV ব্যবহার করে আধিপত্য বিস্তার করছে, বাংলাদেশকেও সেই প্রযুক্তিতে বিনিয়োগ করতে হবে। চাই সশস্ত্র ড্রোন, UCAV ও লং এন্ডিউরেন্স সার্ভাইলেন্স ড্রোন, যাতে শত্রুর গতিবিধি আগেই ধরা পড়ে এবং আক্রমণ শুরুর আগেই প্রতিহত করা যায়। সবশেষে দেশীয় প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা এখন সময়ের দাবি। বাংলাদেশ যদি নিজস্বভাবে ড্রোন, মিসাইল, রাডার সাবসিস্টেম তৈরি করতে পারে, তাহলে ভবিষ্যতে কেউ আর আমাদের অস্ত্র বিক্রির শর্ত দিয়ে কূটনৈতিক চাপে ফেলতে পারবে না। পাশাপাশি তুরস্ক, চীন, দক্ষিণ কোরিয়া, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার মতো বন্ধুপ্রীতম দেশের সঙ্গে সামরিক শিল্প সহযোগিতা ও প্রযুক্তি স্থানান্তরের চুক্তি বাড়াতে হবে।
এইভাবে সমন্বিত পরিকল্পনায় যদি বাংলাদেশ নিজেকে আধুনিক সামরিক শক্তিতে রূপান্তরিত করে, তাহলে ভারতসহ অন্য কোনো দেশই আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব বা প্রতিরক্ষাকে হুমকি দেওয়ার কথা চিন্তা করার সাহস পাবে না। আমাদের বার্তা স্পষ্ট হওয়া উচিত। বাংলাদেশ শান্তপ্রিয়, তবে দুর্বল নয়। যে হাত বন্ধুত্বের জন্য বাড়িয়ে দিই, সেই হাতেই অস্ত্র ধরতে পারি যদি প্রয়োজন হয়। দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশের এখন কী ধরনের সামরিক শক্তি প্রয়োজন এবং সামরিক শক্তি বৃদ্ধিতে বাংলাদেশ কোন দেশের সঙ্গে জোট গঠন করতে পারে, চায়না নাকি তুরস্ক? এছাড়া বাংলাদেশ কোন খাতে বেশি বিনিয়োগ করবে এবং কোন কোন বিশেষ ক্ষেত্রে গুরুত্ব দেওয়া দরকার? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য অনুরোধ করছি এবং পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যাতে করে আপনি আমাদের চ্যানেলের সকল ধরনের ভিডিও আপনি দেখতে পারেন। তো দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।